কিছু মানুষের জীবনে এতই খিদা কিন্তু খাবার নেই, আবার কিছু মানুষের জীবনে এতই খাবার তাদের খিদা নেই। এই খাবার এবং খিদাকে ঘিরেই ভেদাভেদ হয় ধনী দরিদ্রের, যা দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর, যুগের পর যুগ এবং প্রজন্মের পর প্রজন্ম চলে আসছে। পৃথিবীর সব কিছুই পরিবর্তন হয়েছে। মানুষ গুহা থেকে চাঁদ অবধি পৌঁছে গেছে। ইন্টারনেট আসার পর মানুষের জীবনধারার এক অন্যরকম চেঞ্জ হয়ে গেছে। কিন্তু যেই বিষয়টা এখন পর্যন্ত অপরিবর্তিত রয়ে গেছে সেটি হলো ভেদাভেদ, ধনী দরিদ্রের ভেদাভেদ। যতদিন এই পৃথিবী আছে ততদিন এই ভেদাভেদ চলতে থাকবে। এখন প্রশ্ন হলো, এই ভেদাভেদ তৈরি হলো কিভাবে? ভেদাভেদ পৃথিবীর সূচনা লগ্ন থেকেই ছিল, কিন্তু এই ভেদাভেদের মাত্রা সেই দিনই চূড়ান্ত হয় যেই দিন মানুষ টাকা চিনতে সক্ষম হয়। প্রশ্ন আসতে পারে কিভাবে? বলছি, মানুষ সৃষ্টির সেরা জীব হলেও একটা সময় মানুষ জন্তু জানোয়ারের মতন শিকার করে জীবনযাপন করত। জন্তু জানোয়ারের মতন মানুষরাও ছিল শিকারী জাতি। তখন মানুষের খাবার বলতেই ছিল শুধুমাত্র শিকারকৃত পশু পাখি। The dawn of everything বইয়ের তথ্য অনুযায়ী মানুষ একটা সময় তার শিকারকৃত পশু পাখিকে পোষ মানানোর চেষ্টা করে এবং তাতে মানুষরা সফল হয়। এর মাধ্যমেই সূচনা হয় নতুন এক যুগের। যুগটার নাম কৃষি যুগ। সেই কৃষি যুগের পরেই আসে বিনিময় প্রথার যুগ। সেই বিনিময় প্রথার ধারাবাহিকতায় মানুষ একটা সময় মুদ্রা বিনিময় করতে শুরু করে এবং আস্তে আস্তে সেই মুদ্রা কনভার্ট হলো কাগজে, যা এখন আমাদের হাতে হাতে। যেই টাকাই এখন ধনী দরিদ্রের মাপকাঠি, যেই টাকার জন্য মানুষ সব কিছু করতে পারে। এই টাকার জন্যই একজন সুইপার ডাস্টবিন পরিষ্কার করেন, এই টাকার জন্যই একজন মুচি জুতা সেলাই করেন, এই টাকার জন্যই মানুষ ভিক্ষে করে, এই টাকার জন্যই মানুষ উঁচু নিচু সব ধরনের কাজই করে, এই টাকার জন্যই মানুষ নিজেকে ধনী কিংবা দরিদ্র বলে মনে করে। এই সেই টাকা যা ঘুরিয়ে দিতে পারে মানুষের ভাগ্যের চাকা। এই টাকাকে না হয় অন্য একদিন অপারেশন করা যাবে, আজ তবে ভেদাভেদেই ফিরি। এখন যুক্ত হয় আরও একটি প্রশ্ন, শুধুমাত্র টাকাই কি উঁচু নিচুর মাপকাঠি? এর উত্তর হলো না। আপনি যদি প্রাচীন ভারতের ইতিহাস অধ্যয়ন করেন তাহলে আপনি এই বিষয়টা একদম স্পষ্ট বুঝতে পারবেন।
প্রাচীনকালে ভারতীয়রা শুধুমাত্র টাকা দিয়েই মানুষের বিচার করত না, বরং বিচার হতো জাত, ধর্ম, বর্ণ, গায়ের রং এইসব দিয়ে। যেমন প্রাচীন ভারতে ব্রাহ্মণরা যেই সম্মানটা পেত, সেই সম্মানটা প্রাচীন ভারতের আর কোনো গোত্রের মানুষরা পেত না। সবসময় ব্রাহ্মণরা নিজেদেরকে অন্যান্য গোত্রর থেকে শ্রেষ্ঠ মনে করত, যেই প্রথাটা অবশ্য এখনো প্রচলিত আছে, কিন্তু অনেক অংশেই কমে গেছে। এমনকি একজন ব্রাহ্মণের সাথে প্রাচীন ভারতের হিন্দু সম্প্রদায়ের অন্যান্য গোত্রের মানুষের বিয়েও হতো না, কারণ ব্রাহ্মণরা তাদের নিজেদেরকে সবসময় অন্যদের থেকে শ্রেষ্ঠ মনে করত। এইটুকু বলতে গিয়ে নজরুলের মানুষ কবিতার এই লাইনটা মনে পড়ে গেল।
গাহি সাম্যের গান, মানুষের চেয়ে বড় কিছু নাই, নহে কিছু মহিয়ান। নাই দেশকাল পাত্রের ভেদ, অভেদ ধর্ম জাতি, সব দেশে সবকালে ঘরে ঘরে তিনি মানুষের জ্ঞাতি।
এখন আধুনিক সময়ে এসে হয়তো ওই প্রথাটা প্রচলিত নেই, কিন্তু যেই প্রথাটা বর্তমান সময়ে প্রচলিত আছে তা হলো টাকার প্রথা। যার কাছে যত টাকা সে তত ধনী, সে তত উঁচু শ্রেণীর মানুষ, সে ততই বড় লোক। এই মানব জাতি এখন সব দিক থেকেই সভ্য, কিন্তু যেই দিক থেকে এখন পর্যন্ত সভ্য হতে পারল না তা হলো ভেদাভেদ। যুগের পর যুগ চলে যাবে, কিন্তু এই ভেদাভেদ কখনোই শেষ হবে না। অবশ্য এই ভেদাভেদ শেষ হওয়ার নয়, যতদিন এই মানব সভ্যতা এই পৃথিবীর বুকে বসবাস করবে ততদিনই চলবে এই বিভাজন। আর যতদিনই এই বিভাজন চলবে ততদিনই মানুষ মানুষ হয়ে জন্ম নিবে ঠিকই, কিন্তু মনুষ্যত্ব অর্জন করতে পারবে না।
আমাদের নেমন্তন্ন করবে তো ঠাকুর? তাহলে তখন কেন করলো না? সত্যি?